আজকে দেখাবো সূচনায় একটা অনেক মজাদার পিঠার স্টল বসে। এটা শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় এই পিঠা পাওয়া যায় এবং এই পিঠার স্টলে সবসময় অনেক মানুষের ভিড় থাকে। তো আজকে আমরা এই পিঠাগুলো খাবো। যেহেতু শীত শুরু হয়ে গেছে, পিঠা দেখেই পিঠা খেতে মন চায়। ভাপা পিঠাটাও অনেক বড় সাইজের, অন্য অন্য পিঠার দোকানের থেকে এখানকার পিঠাগুলো অনেক মজা। তো এখানে ভাপা পিঠা বানানো হচ্ছে এবং পাশে চিতই পিঠা বানানো হচ্ছে। চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য এখানে অনেক ধরনের ভর্তা আছে। এখানে যতগুলো ভর্তা আছে আপনার মনে হবে সবগুলো একবার করে খাই, অনেক মজা ভর্তাগুলো। সো আপনারা আসলে এখানে অবশ্যই চিতই পিঠা, ভাপা পিঠা দুইটাই খাবেন। আর এদের ভাপা পিঠাতে নারকেলের সাথে সাথে কিশমিশও দেওয়া থাকে। অনেকে হয়তো বা কিশমিশটা পছন্দ করেন না। আগের বার যখন খেয়েছিলাম তখন ভাপা পিঠার সাথে কিশমিশ ছিল না, বাট এবার দেখলাম যে ওরা কিশমিশ দিয়েছে। তো আমার কোনো প্রবলেম নেই, কারণ কিশমিশ আমার পছন্দ, আমি খাই। তো যাদের পছন্দ না হয়তো বা তারা ফেলে দিয়ে খেয়ে ফেলবেন না, কারণ ভাপা পিঠাটাও অনেক মজা থাকে, গুড় আর নারকেল অনেক বেশি দেওয়া থাকে। দেখুন আমার বান্ধবী কি করছে, পিঠা খাওয়া শেষ কিন্তু ও ভর্তা একটুও ফেলবে না, কারণ ভর্তাগুলো অনেক মজা। ওর মুখ থেকেই রিভিউ শুনে নেন।
কেমন?
সেই ঝাল, অনেক মজা, এত বেশি মজা যে আমি পিঠা শেষ করেও ভর্তাটা খাচ্ছি।
ইয়ামি।